আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাত্র ছত্রিশ টাকা কেজি দরে হচ্ছে গরুর খাবার তৈরি করে দেখাবো, যেটা উচ্চ পুষ্টিমান সম্পন্ন একটি খাবার। চলুন পুরো ভিডিওর সাথেই থাকবেন, আশা করি পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন এত কমে কিভাবে খাবার তৈরি করলাম। গত বছরও আমরা এভাবে একটি গরুর খাবার তৈরির ভিডিও করেছিলাম, যেটা অনেক মানুষ দেখেছেন, সেহেতু নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এবং চব্বিশ সালে তো গরুর খাবারের দাম মানে আকাশ ছোঁয়া বলা যায়, তো সেই তুলনায় আমাদের খাবারগুলো হচ্ছে খুব কম দামি হবে এবং খুব পুষ্টিমানের হবে। এখানে হচ্ছে আমরা একটি এলাকার মিল থেকে হচ্ছে ধান, গম এবং ভুট্টা যেগুলো হচ্ছে কিনে আগেই বাজার থেকে কিনেছিলাম, সেগুলো হচ্ছে মিক্স করে ফেলি। মিক্স করে হচ্ছে তারপর মিলে দিয়ে ভাঙাই ফেলি। ভাঙাই একদম হচ্ছে পাউডারের মতো করে ফেলি। পাউডার বলতে কিছুটা দানা দানা থাকে, দেখতেই পাচ্ছেন। এখানে একটা হিসাব আপনাকে দিই, সেটা হচ্ছে আমরা ধান কিনেছিলাম আশি কেজি পঁচিশশো টাকায় এবং গম কিনেছিলাম একশো পাঁচ কেজি ছত্রিশশো টাকায়, আর ভুট্টা হচ্ছে দুইশো পঞ্চাশ কেজি আট হাজার একশো টাকায়, আর হচ্ছে পালিশ কিনেছিলাম একশো দশ কেজি তিন হাজার আশি টাকায়। আর এর সাথে কিছু মেডিসিনও আমরা মিক্স করে দিব, যেটা হচ্ছে মিল থেকে ভাঙায় নিয়ে বাসায় গিয়ে হচ্ছে সুন্দর করে সব কিছু একবারে মিক্স করব, তখন দেখাবো। তো বাসায় চলে যাই। বাসায় যাওয়ার পর হচ্ছে সব কিছু হচ্ছে একটা ফ্লোরে আমরা সুন্দর করে পরিষ্কার করে তারপর হচ্ছে খাবারগুলো ঢেলে ফেলি। ঢেলে যেহেতু এখানে পালিশ আমাদের আলাদা কেনা হয়েছে, পালিশ এবং ডিসিপি পাউডার হচ্ছে মিক্স করা লাগবে। সাথে আরও যোগ করা হবে হচ্ছে ফুল সোডা। আর ফুল সোডা দেওয়া হয় কারণ হচ্ছে গরু যাতে গ্যাস না হয় সেজন্য। আর আমরা এখানে কোনো লবণ মিক্স করিনি, আপনি চাইলে হচ্ছে লবণ মিক্স করে ফেলতে পারেন। তো যথাক্রমে হচ্ছে আমরা যে ধান, গম, ভুট্টা হচ্ছে মিল থেকে ভাঙাইলাম সেগুলো হচ্ছে সুন্দর করে হচ্ছে ঢেলে ফেলি। ঢেলে হচ্ছে ফ্লোরে হচ্ছে সমান করে এরপর হচ্ছে এর সাথে বুট, পালিশ আর হচ্ছে মেডিসিনগুলো মিক্স করব। প্রথমে হচ্ছে পালিশ দিয়ে নেই। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সবকিছু মিক্স হয়ে গেছে এখন। তো বাজারে প্রচলিত হচ্ছে মানুষ যেটা খাওয়ায় আর কি সব থেকে বেশি হচ্ছে ফিড আর হচ্ছে ভুসি খাওয়ায়। তো ভুসির কেজি হচ্ছে পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা, এক এক এলাকায় এক এক রকম দাম। আর ফিড কিনতে গেলে সত্তর টাকা।
এটা কি মাগুরার?
তো সেই তুলনায় আমাদের খাবারের টোটাল ক মানে খরচ পড়ছে হচ্ছে
সুন্দর একটা সেন্ট পাওয়া যাচ্ছে তো। হ্যাঁ, ইয়ে চকলেট ফ্লেভারের। কি কোম্পানি? কনফিডেন্স।
প্রায় তেইশ হাজার পাঁচশো টাকার মতো, ছয়শো পঞ্চাশ কেজি। তো সেক্ষেত্রে আমাদের খাবারের প্রতি কেজি পড়ছে হচ্ছে ছত্রিশ টাকা করে। এখানে হচ্ছে মিলে যে ভাঙাইলাম, মিলে মিল থেকে ভাঙাইতে নিছে বারোশো টাকা, আর হচ্ছে ভ্যান ভাড়া তো আছে, সব কিছু মানে টোটাল সব খরচ ধরেই হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকার মতো খরচ হয়েছে। তো এই দামে হচ্ছে আপনি কোথাও এত ভালো মানের খাবার পাবেন না। ভুসি খাওয়াইতে গেলে পঞ্চাশ টাকা কেজিতে ভুসি কিনবেন, যেখানে শুধু ভুসি গম থাকবে, আর কিছুই থাকবে না।
এটা হচ্ছে খাবার সোডা, তাই না?
তো সেই তুলনায় আপনি যদি নিজে একটু কষ্ট করে হচ্ছে বাজার থেকে সবকিছু কিনে মিল থেকে ভাঙাই এভাবে গরুর খাবার তৈরি করতে পারেন, সেটা হচ্ছে পুষ্টিমান সম্পূর্ণ একটি খাবার হবে এবং কম টাকায়।
এগুলো বলতো তোমার কি
এখানে হচ্ছে সবকিছু মিক্স করে ফেলার পর আমরা এই গরুগুলার, আমাদের যেহেতু তিন মাসের প্রজেক্টের জন্য গরু কিনেছি, তো সেখানে এই খাবারগুলো ছয়শো কেজি আমাদের দুই মাসের মতো যাবে, আর পাঁচটা গরুর জন্য দুই মাস যাবে। এরপর হচ্ছে আমরা নতুন করে আবার খাবার বানাবো। তো দেখা যাক আল্লাহর রহমতে কি হয়।
পাঁচ কেজি লবণ দিলে হতো না?
গরুগুলা তিন মাস খাওয়ানোর পরে আমি আপনাদেরকে আপডেট দিতে থাকবো, দেখি লাভ করা যায় কিনা। যদিও এখন সরকার চেঞ্জ হওয়ার পরে গরুর দাম এমনিতেই একটু কমে গিয়েছে, তো এখন আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। তো এর আগে হচ্ছে আমরা এইভাবে হচ্ছে বাজার থেকে ভুট্টা, গম, ধান, পালিশ এগুলা কিনে মিক্স করে হচ্ছে খাওয়াইছিলাম। তো তখন হচ্ছে দ্রুত হচ্ছে মানে গরুর স্বাস্থ্য হচ্ছে হয়ে গিয়েছিল। মানে আসলে সত্যি কথা বলতে হচ্ছে এই খাবারগুলো মানে যথেষ্ট হচ্ছে ফ্রেশ, মানে এখানে কোনো ভেজাল নাই। তারপর হচ্ছে মানে একদম পিওর যে বাজারে ভুট্টাগুলো মানুষ খায় সেগুলাই কেনা আমাদের, ধানও তারপর গম ফ্রেশ, এখানে কোনো ভেজাল নাই। তো সেজন্য এই খাবার খাওয়াইলে তো অবশ্যই গরুর স্বাস্থ্য তো দ্রুতই ভালো হবে আশা করতেছি। আর পরিশ্রম করলে অবশ্যই সফলতা পাবেন। তাই বাসায় বসে না থেকে এখনই কাজে লেগে যান, আশা করি আপনিও সফল হবেন। সুতরাং আজকের মতো আল্লাহ হাফেজ। যদি কম টাকায় খাবার তৈরির জন্য আপনাদের কোনো তথ্য লাগে আমি জানানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।
সরকারকে দিবেন।